সন্দেশখালীতে নারী নির্যাতনের ভুরি ভুরি অভিযোগ উঠেছে। এই আবহে বৃহস্পতিবার কলকাতার কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিলে পা মেলালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরে ডোরিনা ক্রসিংয়ে আয়োজিত এক জনসভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপিকে এক হাত নেন মুখ্যমন্ত্রী। সন্দেশখালীর প্রসঙ্গ তুলে ধরে তিনি বলেন, কোথাও যদি কিছু হয়েও থাকে আমরা দ্রুত ব্যবস্থা নিই।
যেভাবে আপনারা কয়েকটা ঘটনা নিয়ে, হতেই পারে হাতের পাঁচটা আঙুল তো সমান নয়, কিছু কিছু জায়গায় অনেক সময় আমাদের নলেজে থাকে না, যদি কোনো কিছু অন্যায় হয়েও থাকে সঙ্গে সঙ্গে আমাদের নলেজে আসলে আমরা সেটা অ্যাকশন নিই। এবং আমি তৃণমূল কংগ্রেস কর্মীদেরও গ্রেপ্তার করতে আমি কখনো কার্পণ্য বোধ করি না।
মহিলাদের সুরক্ষা প্রসঙ্গে তার দাবি, দেশের মধ্যে সবথেকে সুরক্ষিত রাজ্য হল বাংলা।
আমি চ্যালেঞ্জ করে বলছি, Bengal is the only place যেখানে মহিলারা সেফ এবং সেফেস্ট স্টেট। বিহারে বিচার হয় না, ইউপিতে বিচার হয় না, রাজস্থানে বিচার হয় না, হাতরাসে বিচার হয় না।
সম্প্রতি বঙ্গ সফরে এসে নারী সম্মান নিয়ে সুর চড়াতে শোনা গিয়েছিল প্রধানমন্ত্রীর গলায়। বৃহস্পতিবার এ নিয়ে মুখ্যমন্ত্রীর প্রশ্ন, হাতরাস যখন জ্বলছিল তখন আপনারা কোথায় ছিলেন?
জিজ্ঞেস করুন, হাতরাস যখন জ্বলছিল আপনারা কোথায় ছিলেন? हर तरह पिंटू बाबू को गुस्सा क्यों आता है बंगाल का ऊपर में, बंगाल का बेटी का ऊपर में? नारी सम्मान का बात करते हैं आप।
নাম না করে সদ্য দলত্যাগী তাপস রায়কে মুখ্যমন্ত্রীর খোঁচা, কেউ কেউ তো আবার ভয়েই চলে যাচ্ছে, বাবা ইডি ধরেছে, একদিন বাড়ি গিয়েছে, আবার যদি যায়।
কেউ কেউ তো ভয় আবার চলে যাচ্ছে, বাবা ইডি ধরেছে, একদিন বাড়ি গেছে যদি আবার যায়। তাকে ফোন করে আবার গদ্দাররা বলে দিচ্ছে, ইডির লোকেরাই বলে দিচ্ছে বিজেপিতে চলা যাও না, হো জায়গা।
পাশাপাশি নাম না করে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উদ্দেশ্যে তার কটাক্ষ, বিচারকের চেয়ারে বসে বিজেপিতে জয়েন করার কথা ঘোষণা করছেন।
বিচারের চেয়ারে বসে বিজেপি পার্টিতে জয়েন করার কথা ঘোষণা করছেন। এদের দিকে তাকিয়ে মানুষ বিচার পাবে? বিজেপি বললেই বিচার, রোজ একটা করে পিল খাচ্ছে, পিল গিলছে, আর পিল গিলেই বিজেপি যা বলছে হজম করে নিচ্ছে, আর বিজেপি যা বলছে তাই হচ্ছে।
সম্প্রতি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা প্রত্যাখ্যান করেছিলেন সন্দেশখালীর বাসিন্দারা। এই আবহে বৃহস্পতিবারের জনসভা থেকে লক্ষ্মীর ভাণ্ডারকে বিশ্ব ভাণ্ডারে পরিণত করার দাবি মুখ্যমন্ত্রীর।
প্রথমে করেছিলাম কন্যাশ্রী ক্ষমতা এসে, বিশ্বশ্রী করে দিয়েছিলাম, লক্ষ্মীর ভান্ডারটাও আগামী দেখবেন বিশ্ব ভান্ডার হয়ে যাবে।
তার অভিযোগ, 5 লক্ষ চাকরি তৈরি আছে, কিন্তু হিংসুটে বাম, বিজেপি আর কংগ্রেসের জন্য চাকরি দেওয়া যাচ্ছে না।
এখনো 5 লক্ষ চাকরি আমার রেডি আছে বাংলার ছেলে মেয়েদের জন্য। হিংসুটে বিজেপি, সিপিএম আর কংগ্রেস।
বৃহস্পতিবারের জনসভা থেকে সন্দেশখালী সহ একাধিক ইস্যুতে বিরোধীদের কটাক্ষ করতে শোনা গিয়েছে মুখ্যমন্ত্রীর গলায়। সন্দেশখালীতে নারী নির্যাতন নিয়ে দিনের পর দিন ধরে একাধিক অভিযোগ উঠলেও শাসক দলের কাছে তা ছোট ঘটনা। এমনকি সন্দেশখালীর প্রতিবাদী মহিলাদের বহিরাগত তকমা দিতেও পিছুপা হয়নি শাসক দল। স্বভাবতই প্রশ্ন উঠছে, সন্দেশখালীতে শাহজাহান বাহিনীর অত্যাচারকে ধামাচাপা দিতেই কি এই বহিরাগত তত্ত্ব তৃণমূলের? অন্যদিকে রাজ্যের মানুষদের ক্ষোভ প্রশমনের লক্ষ্যে একের পর এক দান খয়রাতির কথা ঘোষণা করা হচ্ছে, কিন্তু বাংলার মানুষ যে দান খয়রাতি নয় নিয়োগ চান, তা চাকরি প্রার্থীদের আন্দোলন থেকেই স্পষ্ট, বলছে ওয়াকিবহাল মহল। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে রাজা সাহার রিপোর্ট, calcutta news.